বলতে মানি ব্যাগ নে, নে মানি ব্যাগ নে, আজকে মনে হয় তোর দিন ভালো হয়ে যাবে। নে মানি ব্যাগ নে।
Assalamualaikum.
Waalaikumsalam.
বুদ্ধ একটা সাইকেল ওখানে, ওইটা নিয়ে চলে যা। সাইকেল ওখানে ঘুমিয়ে আছে, যা যা নিয়ে চলে যা।
আজকে মনে হচ্ছে একটা বড় দান মারা হবে।
একটা মানি ব্যাগ দেখা যাচ্ছে, আজ মনে হচ্ছে তোর দিন ভালোই যাচ্ছে, ওইটা নিয়ে নিয়ে যা।
তাই তো দেখছি, সকালে সাইকেল, এখন মানি ব্যাগ, দান মারছি আজ কত, তাই দেখি ওইটাও নেই।
এই, তুই আর মানি ব্যাগ নিয়ে আইছে, এই দাঁড়া।
আল্লাহ আজকের মতো বাঁচাই দাও, আল্লাহ আজকের মতো বাঁচাই দাও। এবার তো মারিয়েই ফেলতাম। ও বাকস্তে আর কোনো দিন চুরি করবো না। আল্লাহ, আজকের মতো বাঁচাই দাও।
উদ্দে মানি ব্যাগ নে, নে মানি ব্যাগ নে, আজকে মনে হয় তোর দিন ভালো হয়ে যাবে। নে মানি ব্যাগ নে, তুই তো পাকা চোর, নিয়ে চলে যা।
না, আমি তো ওয়াদা করছিলাম মানি ব্যাগ আমি নেব না। মানি ব্যাগটা মনে হয় এই ভাইয়েরই হবে। ভাই, এই মানি ব্যাগটা মনে হয় আপনার পড়ে গেছে,
হ্যাঁ, এটা তো আমারই মানি ব্যাগ।
দেখেন সবকিছু ঠিক আছে নাকি?
তুমি জানো এর মধ্যে কি ছিল?
না তো,
তুমি এখনকার এই যুগে ছেলে হয়ে তুমি ফেরত দিলে মানি ব্যাগটা এখন থেকে ফেরত দেয় না।
আমি আল্লাহর কাছে ওয়াদা করছিলাম আর কোনোদিন খারাপ কাজ করব না।
যাক, শুনে খুব ভালো লাগলো। আর আল্লাহ তোমার উপর অনেক খুশি হবে। ভালো থেকো।
আজান হচ্ছে, যাই দেখে নামাজটা পড়ে আসি। কই গেল? মানে আল্লাহ আমাকে পরীক্ষা করছিল।